Hello S S C twenty six batch, আজকে হচ্ছে আমি তোমাদেরকে ইংলিশ সেকেন্ড পেপারের একশো মার্কের একটা পূর্ণাঙ্গ সাজেশন দিয়ে দিব ইনশাআল্লাহ। একদম লেটেস্ট, একদম আপডেটেড সাজেশন তোমাকে দিব ইনশাআল্লাহ। তুমি যে টেস্ট পরীক্ষা দিতে যাবা ইংলিশ সেকেন্ড পেপারের মধ্যে আমি যা বলবো আজকে তাই কমন পড়বে, আমি আজকে যা বলবো তাই কমন পড়বে ইনশাআল্লাহ। তো দেখো, এই যে আমি আজকে একটা একশো মার্কের পূর্ণাঙ্গ সাজেশন তোমাকে দিতেছি, আমি কিভাবে করছি না, এটার জন্য একদিন আমার সারাদিন মানে অনেক সময় আমাকে অ্যানালাইসিস করতে হয়েছে প্রিভিয়াস ইয়ার বোর্ড কোয়েশ্চেন্স, গতবারের মানে গত বছরের যে তোমার বিভিন্ন স্কুলে যে টেস্ট এক্সাম গুলো হয়েছে সবগুলোর প্রশ্ন অ্যানালাইসিস করার মাধ্যমে আজকে হচ্ছে একটা ফাইনাল একটা আপডেটেড সাজেশন তোমাকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তুমি যে টেস্ট পরীক্ষা দিতে যাবা তোমার কোনো প্যারা নাই, তুমি যাবা আর যা বলবো তাতে কি তোমার কমন পেয়ে যাবে, একদম পরীক্ষায় কূপ দিয়ে বাড়িতে চলে আসবা। এবং এরপরে আমার সাজেশনের সাথে আবার মিলাইও যে ভাইয়া যা বলছে তাই আসছে কিনা। তো এটা হচ্ছে আমার আজকের সাজেশন, তোমাকে দেখাই কি কি আছে। একদম প্রত্যেকটা টপিকসে গ্যাপ ফিলিং থেকে শুরু করে substitution table, right forms of verb এবং রিটেন পার্টে প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন, কম্পোজিশন, প্রত্যেকটার আলাদা আলাদা সাজেশন দেওয়া আছে এখানে। প্রত্যেকটার আলাদা আলাদা, কোন বোর্ড তুমি বেশি ইম্পর্টেন্ট, কোন বোর্ডটা তুমি বেশি করে ভালো করে পড়বা, সবকিছু এখানে দেওয়া আছে। এখন তোমরা অনেকেই বলবা যে ভাইয়া পিডিএফটা কি আমাকে দেওয়া যাবে? হ্যাঁ, আমি এই পিডিএফটাতে আমি তোমাকে ক্রিয়েট করছি, এটা তো অবশ্যই তোমাদের জন্যই, তোমরা যাতে এখান থেকে ভালো আউটপুট পাও সেই জন্যই তো আমি পিডিএফটা করা। এই জন্য তুমি যেটা করবা, এই পিডিএফটা পাওয়ার জন্য আমার যে একটা ফেসবুক পেজ আছে ইংলিশ উইথ সানোয়ার শিকদার, তুমি ফেসবুকে সার্চ দিবা যে ইংলিশ উইথ সানোয়ার শিকদার, দেখবা একটা ফেসবুক পেজ আসবে আসবে। তুমি যেটা করবা, ওই পেজটাকে একটা ফলো দিয়ে দিবা। ফলো দেওয়ার পরে জাস্ট এই যে নাম্বার দেওয়া আছে zero one seven eight six one seven eight seven six four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে বলবা যে ভাইয়া আপনার ফেসবুক পেজটাকে আমি ফলো দিছি, এখন আমাকে পিডিএফটা দিয়ে দিন। আমি তখনই আমি চেষ্টা করবো, একটু অনেক সময় ডিলাই হইতে পারে তোমার, কারণ হচ্ছে অনেকের মেসেজে রিপ্লাই দিতে হয় অনেক সময় তোমার তোমার যখন তুমি মেসেজটা দিবা সাথে সাথে আমি রিপ্লাই নাও করতে পারি, এটার জন্য আবার মন খারাপ করো না। তবে আমি আমার চেষ্টা করবো যত দ্রুত সম্ভব তোমাকে পিডিএফটা দিয়ে দেওয়ার। ওকে, সো তুমি এটার জন্য জাস্ট একটু ফেসবুকটা পেজটা ফলো দিয়ে তারপর আমার হোয়াটসঅ্যাপে নক দিও। আর অনেকে চালাকি করবা যে ভাইয়া ফেসবুক পেজ ফলো না দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবা, মনে রাখো সামনে কিন্তু তোমার কি পরীক্ষা, টেস্ট পরীক্ষা, এখন যদি তুমি চালাকি করো পরীক্ষায় কিন্তু কট খাইবা। সো আমি তোমাকে বলবো যে চালাকি করো না, জাস্ট একটু ভাইয়া যেহেতু এত পরিশ্রম করতে হয়, তুমি একটু জাস্ট একটা কাজ করতে পারবে না, ফেসবুকটা ফলো দিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিও, তখন তোমাকে আমি দিয়ে দিব। আর তুমি তখন এই একশো মার্কের একটা লেটেস্ট আপডেটেড একটা মানে কমপ্লিট সাজেশন তুমি পেয়ে যাবে। দেখো ইংলিশ সেকেন্ড পেপারে তোমার বারোটা টপিক, কয়টা টপিক? বারোটা টপিক। এই বারোটা টপিকের মধ্যে নয়টা টপিক হচ্ছে গ্রামার আইটেম, এন্ড then আর তিনটা টপিক হচ্ছে তোমার রিটেন পার্টে। ওকে, গ্রামার পার্টের মধ্যে সিক্সটি মার্কস অর্থাৎ ষাট মার্ক তোমার আসবে, আর চল্লিশ নাম্বার আসবে তোমার রিটেন পার্ট থেকে। এবার ভাই আপনি যে বলেন যে গ্রামার পার্টের সাজেশন দিবেন, এটা কিভাবে সম্ভব? গ্রামার পার্টের সাজেশন দেওয়া সম্ভব? হ্যাঁ, আমি তোমাকে বলবো যে আসলে গ্রামার পার্টের এক্সাক্ট সাজেশন তোমাকে কেউ দিতে পারবে না, কারণ রুলস এর ব্যাপার স্যাপার, তোমার প্রত্যেকটা টপিকস এর আলাদা আলাদা বেসিক তোমার ক্লিয়ার থাকতে হবে, তোমার চেঞ্জিং সেন্টেন্স এর আলাদা কি থাকতে হবে, বেসিক ক্লিয়ার থাকতে হবে, ট্যাগ কোয়েশ্চেন্স এর রুলস জানতে হবে, সাফিক্স প্রিফিক্স এর, তুমি আলাদা আলাদা প্রত্যেকটা টপিকস এর রুলস গুলা পড়বা। পড়ার পরে তুমি তো কি করবা, তুমি কি রিভাইজ দিবা না, বা তুমি কি বোর্ড কোয়েশ্চেন্স প্র্যাকটিস করবা না? সো আমি তোমাকে কতগুলা প্রত্যেকটা টপিকস গ্রামারের প্রত্যেকটা টপিকস এর আলাদা আলাদা কতগুলা গুরুত্বপূর্ণ বোর্ড কোয়েশ্চেন্স আমি তোমাকে দিয়ে দিব। জাস্ট ওই বোর্ড কোয়েশ্চেন্স গুলো প্র্যাকটিস করে যাইও, দেখবা মানে এখান থেকে কমন পড়লে তো পড়লোই, মানে আশা করি কমন পড়বে, কারণ হচ্ছে টেস্ট এক্সাম গুলাতে প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেন্স গুলো দিয়ে দেওয়া হবে অনেক সময়। তো যদি দিয়ে দেয় তাহলে তোমার ছক্কা, মানে যত চেঞ্জিং সেন্টেন্স হুবহু কমন পড়ে যায় তুমি কি পারবা, দশে দশ পেয়ে যাবা। রাইট ফর্মস ভার্ব যদি হুবহু বোর্ড কোয়েশ্চেনটা কমন পড়ে যায় তুমি তুমি কি করবা, দশে দশ পেয়ে যাবা। আর যদি কমন না পড়ে তুমি তো রুলস জানা আছে, তুমি তখন তোমার নিজের বুদ্ধি কাটায় দিয়ে আসবা। সো আমি তোমাকে গ্রামার আইটেমে যেটা বলতেছি, গ্রামার আইটেমে থেকে যে সাজেশন গুলো আমি তোমাকে দিব, বোর্ড কোয়েশ্চেন্স গুলা, এগুলা তো আসলে আসতেও পারে, আর যদি না আসে তখন তুমি তো রুলস জানো, তুমি তো টেকনিক জানো, তো টেকনিকের মাধ্যমে তুমি দিয়ে আসবা। সো এই ছিল আমার রাইট গ্রামার পার্টের। আর রিটেন পার্টের রিটেন পার্টের যে সাজেশন গুলো দিব এইখান থেকে হুবহু কমন তুমি পাবাই। প্যারাগ্রাফ টপ টেন প্যারাগ্রাফ তোমাকে দিয়ে দিব, এই দশটার বাইরে থেকে তোমার প্যারাগ্রাফ আসবে না, তোমাকে অ্যাপ্লিকেশন লেটার ইমেল থেকে দশটা দশটা দিয়ে দিব, এইখান থেকে দেখবো হুবহু কমন পাবা। এই যে এগারো নং এগারো নং যেটা আছে অ্যাপ্লিকেশন লেটার ইমেল, এই তিনটা থেকে যে কোনো একটা আসতে পারে। তবে আমি তোমাকে এইটি পার্সেন্ট সিওরিটি তোমাকে দিয়ে দিলাম যে তিনটার মাঝে তোমার পরীক্ষায় অ্যাপ্লিকেশন আসবে, তোমার লেটার এবং ইমেল আসার চান্স ভেরি লো, তুমি খুবই কম। তো এখানে অ্যাপ্লিকেশন আসার চান্স সবচেয়ে বেশি। সো তুমি সবচেয়ে বেশি ফোকাস করবে কোনটায়, অ্যাপ্লিকেশনে। আর লেটার এবং ইমেলের যে সাজেশন গুলো দিতেছি ওইগুলো দেখলে দেখতে পারো, না হলে তুমি জাস্ট খালি লেটার কিভাবে লিখতে হয় ওই ফরম্যাটটা জানো ভালো করে, ইমেল কিভাবে লিখতে হয় ওই ফরম্যাটটা জানো, এরপরে তোমার যে ইমেল বা যে লেটারই দেখ না কেন তুমি দিতে পারবা। কিন্তু মেইনলি ফোকাস করবা কোনটায়, অ্যাপ্লিকেশনে, কারণ অ্যাপ্লিকেশন আমি যে দশটা দিব এখান থেকে কমন পড়বে। এন্ড then দেখো কম্পোজিশনে বিশ নার বিশ নাম্বার, কম্পোজিশনে বিশ নাম্বার, তুমি কি কল্পনা করতে পারো তোমার একটা কম্পোজিশন যদি কমন পড়ে যায় বিশে ভালো করে লিখে আসলে দেখবা ফিফটিন বা সেভেন্টিন, হ্যাঁ বা সিক্সটিন, এরকম পনেরো আপ তুমি পায়ে যাবা। আর যদি কমন না পড়ে তখন দেখো তখন তো তুমি পাসও পাবা না। সো এই জন্য আমি আজকে তোমাকে যে টপ টেন কম্পোজিশন সাজেশন দিব ইনশাল্লাহ এই দশটার ভিতরে তো তোমার টেস্ট পরীক্ষায় চলে আসবে। ওকে, সো এই ছিল আমাদের গ্রামার পার্ট এবং রিটেন পার্টের মোটামুটি কথা। সো গ্রামার পার্টের ক্ষেত্রে আমি যেটা বললাম, প্রত্যেকটা টপিকসের আলাদা আলাদা কি করো, রুলস শেষ করবা, গ্যাপ ফিলিং কিভাবে করতে এটার আগে রুলস শেখো, রাইট ফর্মস অফ ভার্ব যেটা আছে এটার আগে রুলস গুলো সবগুলো একবার রিভাইজ দেও, চেঞ্জিং সেন্টেন্সের রুলস গুলো আবার একবার কি দাও রিভাইজ দাও। দেওয়ার পরে তখন তুমি যখন বোর্ড কোয়েশ্চেন গুলো সলভ করতা, প্র্যাকটিস করতা, তখন আমি যে বোর্ড কোয়েশ্চেন গুলো দিব এইগুলো আগে তুমি কি করবা সলভ করো, কারণ হচ্ছে এগুলা মোস্ট ইম্পর্টেন্ট, এগুলা হুবহু পরীক্ষা দেয়া মানে চলে আসার চান্সেস আছে।
আর রিটেন পার্টে তো আলাদা আলাদা সাজেশন দিবই। এন্ড দেখো, প্রথমে হচ্ছে এক number gap filling with clues. এই গ্যাপ ফিলিং উইথ ক্লুজটা অনেকের হচ্ছে ভয় লাগে, অনেকে হচ্ছে তোমরা পারো না, হ্যাঁ। সো এখানে না পারার কারণটা আমি তোমাকে বলি, কারণ হচ্ছে এখানে ভালো করতে হলে দুইটা জিনিস সম্পর্কে ভালো ধারণা থাকতে হয়। একটা হচ্ছে পার্টস অফ স্পিচ আর আরেকটা হচ্ছে তোমার প্যাসেজের মিনিং। তুমি যদি পার্টস অফ স্পিচ এবং প্যাসেজের মিনিং ভালো করে বুঝতে পারো, তখন তুমি সহজেই বক্স থেকে ক্লুগুলা বসাইতে পারবা। আর পার্টস অফ স্পিচ আর প্যাসেজের মিনিং তুমি যদি না বুঝো, তোমাকে যতভাবে গিলায় দেওয়া হোক না কেন তুমি মানে গ্যাপ ফিলিং তুমি পারবাই না। সো এটা তো বুঝতে পারতেছো, তুমি আগে পার্টস অফ স্পিচ আর মিনিংটা ধরতে হবে, এন্ড then তুমি পারবা। আর এটা প্র্যাকটিস করার জন্য আমি তোমাকে কতগুলা বোর্ড দিতেছি, যদি এখান থেকে হুবহু চলে আসে তখন তোমার তোমার লাক ভালো, তুমি হুবহু মানে পাঁচে পাঁচ পায়ে যাবা। এক নাম্বার হচ্ছে গ্যাপ ফিলিং এর জন্য রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ, যশোর বোর্ড দুই হাজার পঁচিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ, বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, হুম এন্ড then হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ। এই যে বোর্ড গুলা দিলাম, এগুলা ভালো করে পড়েও গ্যাপ ফিলিং এর জন্য। আমি আশা করি এগুলো অনেক অ্যানালাইসিস করে আমি এখানে দিয়েছি, হ্যাঁ। তো আশা করি এখান থেকে তোমার টেস্ট পরীক্ষায় হুবহু চলে আসবে। এন্ড then তুমি দেখো সাবস্টিটিউশন টেবল, হ্যাঁ। তো এই সাবস্টিটিউশন টেবলের অনেকগুলা ছিল এখানে, হুম অনেকগুলো ছিল। এরপরে তোমার right forms of verb, right forms of ভার্বের বোর্ড কোয়েশ্চেন গুলো ছিল, এন্ড then হচ্ছে তোমার চেঞ্জিং সেন্টেন্স, এগুলোর অনেকগুলো ছিল। বাট এখানে আমি জানি না কেন জানি টিভিতে এটা শো হইতেছে না। তো তুমি তো আমার পিডিএফটা নিবাই, সমস্যা নাই, ওই পিডিএফ এর মধ্যে সবগুলো আছে আবার, হ্যাঁ। বাট এখানে কেন জানি শো হইতেছে না, তো ওইটা নিয়ে তোমার প্যারা খাওয়ার দরকার নাই। আর সাবস্টিটিউশন টেবল তো কিভাবে আসবে, একটা তোমার টেবিল থাকবে, এই টেবিলের মধ্যে কি থাকবে, তিনটা বক্স থাকবে বা তিনটা কলাম থাকবে আর কি। এই তিনটা কলামের একটা কলামে থাকে সাবজেক্ট, একটা কলামে থাকে কি ভার্বের কলাম, আর একটা কলাম থাকে কি ওটা থাকে তোমার এক্সটেনশন। তো তোমার কি করতে হয়, একটা একটা কলাম থেকে সাবজেক্ট, আর একটা কলাম থেকে ভার্ব, আর একটা কলাম থেকে কি এক্সটেনশন, তিনটা নিয়ে একটা মিনিংফুল সেন্টেন্স মেক করতে হয়। পাঁচটার জন্য পাঁচটা মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হয়, আর এখানে পাঁচ নাম্বার। ওকে, সো এটা আশা করি তোমাদের খুব বেশি প্যানিক হবে না, তুমি যদি সেন্টেন্স প্যাটার্ন সম্পর্কে ভালো ধারণা থাকতে হয়, মানে ভালো ধারণা থাকে তোমার। সো এটা প্র্যাকটিস করার জন্য আমার বোর্ড কোয়েশ্চেন গুলো দেয়া আছে, তুমি পিডিএফ এ পাওয়া যাবা, ওইখান থেকে তুমি এগুলো দেখে নিও, হুবহু কমন চলে আসবে তোমার টেস্ট পরীক্ষার ইংলিশ সেকেন্ড পেপার এক্সামে, হ্যাঁ। এন্ড দেখো প্রিপোজিশন, প্রিপোজিশন না, এরপরে দেখো এই যে সাবস্টিটিউশন টেবলের পরে হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব, এরপর হচ্ছে changing sentence, tag question, suffix, prefix, এইগুলার এই এই তোমার কয়টা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কেন জানি এখানে শো করতেছে না, হ্যাঁ। এই পাঁচটার আলাদা আলাদা তোমার কি আছে সাজেশন আছে, এটা পিডিএফ এর মধ্যে পাওয়া যাবে। তুমি যখন হোয়াটসঅ্যাপে নক দিবা পিডিএফ দিব, ওই পিডিএফ এর মধ্যে তুমি পাওয়া যাবে কোনগুলা পড়বা। আর এর বাইরে তোমাকে আমি এখানে সাজেশন দিতেছি, তুমি শোনো, রাইট ফর্মস অফ ভার্বের জন্য আমি চার দিনের, হ্যাঁ, ফোর ডেজ একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম। তুমি এর আগে দেখলে দেখতে পারো, যদি না দেখে থাকো আমার চ্যানেলে যায়া দেখবা হচ্ছে রিসেন্টলি ভিডিওগুলো আপলোড করছি আমি। এছাড়াও আমি প্লেলিস্ট আকারে রাখি, মানে রেখে দিব না, সমস্যা নেই, তুমি এখানে দেখলে পাবা। ফোর ডেজ চ্যালেঞ্জ, চার দিনে চারটা ক্লাস নিয়েছি। আমি তোমাকে এতটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই চার দিনের চারটা ক্লাস একসাথে তুমি যদি দেখো, তখন তুমি যদি রাইট ফর্মস অফ ভার্বের দশে দশ না পাও, এটা আমাকে তুমি বইলো পরে। রাইট ফর্মস অফ ভার্বের ফোর ডেজ চ্যালেঞ্জের চারটা ক্লাস তুমি দেখার পরে তুমি শিওর থাকো তুমি দশে দশ পাবা রাইট ফর্মস অফ ভার্বে। এরপরে চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে তোমার তিনটা টপিকস, একটা হচ্ছে তোমার simple complex compound, affirmative to negative, আর একটা হচ্ছে তোমার অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, এক্সক্লেমেটরি। এই তিনটা টপিকস থেকে তোমার কত নাম্বার আসবে? দশ নাম্বার। এই তিনটা টপিকস আমি একদম সুন্দর করে ডেডিকেটেডলি আমি হচ্ছে ভিডিও বানাইছি এবং এগুলোর আলাদা প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্ট দেখলেই তোমার হচ্ছে এখানে দশে দশ পাবা। আর প্র্যাকটিস করার জন্য তো বোর্ড কোয়েশ্চেন্স এর আলাদা পিডিএফ এর মধ্যে পাওয়া যাবে, সমস্যা নাই। আর সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড কঠিন লাগে না, এটারও কিন্তু আমি ফোর ডেজ চ্যালেঞ্জ দিয়েছিলাম, মানে বাংলাদেশের হিউজ স্টুডেন্টস আছে আমার ওই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের ক্লাসগুলো দেখছে। সো তুমিও মিস করবে না, অবশ্যই আমার চ্যানেলে গেলেই তুমি পাওয়া যাবা ওইগুলা ক্লাসগুলা। এরপরে আসি আমি যদি বলি ট্যাগ কোয়েশ্চেন্স, ট্যাগ কোয়েশ্চেন্স হচ্ছে সবচেয়ে সহজ একটা টপিকস। এটার তুমি কয়েকটা নিয়ম আছে, ওই নিয়মগুলো দেখে তুমি প্রিভিয়াস ইয়ারের কয়েকটা বোর্ড কোয়েশ্চেন্স প্র্যাকটিস করবে, দেখবে ট্যাগ কোয়েশ্চেন্স নিয়ে প্রবলেম হবে না। সাফিক্স প্রিফিক্স, সাফিক্স প্রিফিক্স নিয়ে অনেকে ঝামেলা পোহাও, আমার চ্যানেলে দেখো অনেক সুন্দর সাফিক্স প্রিফিক্স এর রুলস এর ক্লাস দেওয়া আছে, ওইগুলো দেখো। এরপরে আমি যে বোর্ড কোয়েশ্চেন্স গুলো তোমাকে আমি দিছি পিডিএফ এর মধ্যে পাওয়া যাবা, ওইগুলো প্র্যাকটিস করে যাও, ওইখানে সাফিক্স প্রিফিক্সে ভালো মার্কস তুমি পেয়ে যাবা। এন্ড then preposition, এই যে দেখো প্রিপোজিশন কিন্তু তোমার আগে ছিল না, এইবার কিন্তু নতুন করে প্রিপোজিশন অ্যাড করা হয়েছে। হ্যাঁ, প্রিপোজিশন টপিকটা অ্যাড করা হয়েছে। পাঁচটা গ্যাপ থাকবে, পাঁচটা প্রিপোজিশন তুমি বসাবা। আমি তোমাকে বলে দিতেছি এই পাঁচটা গ্যাপের মাঝে তিনটা গ্যাপের মাঝে তুমি পাবা, বা অন্তত পক্ষে দুইটা গ্যাপের মাঝে পাবা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ব্যবহার। প্রিপোজিশনকে আমরা মোটা থেকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা জেনারেল ইউজ অফ প্রিপোজিশন আর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। ঠিক আছে, এই দুইটা টাইপ থেকে তোমার পাঁচটা প্রিপোজিশন বসাতে হবে, আর এই পাঁচটার মাঝে তোমার দুই থেকে তিনটা আসে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে, আর দুইটা আসবে নিয়ম থেকে। তো তুমি যদি এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের লিস্টটা যদি পেতে চাও, তাহলে তুমি আমাকে বইলো সাথে সাথে পিডিএফ নেওয়ার সময় যে ভাইয়া আমাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের লিস্টটাও দিয়ে দেন, আমি দুইশো ওয়ার্ড দিব, এই দুইশো থেকে তুমি তিনটা প্রিপোজিশন কমন পাবা, মানে হিউজ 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 নাম্বার তুমি এখানে পাই যেতেছো। হিউজ মানে কি তিন নাম্বার মানে কি একটা বিশাল নাম্বার না, তুমি তিরিশ পাইলা, আর তিনের নাম্বার তিন নাম্বার লাগে তুমি যদি তিন নাম্বার পাইলে তো কি করতে পারতা, পাস করতে পারতে, তেত্রিশ মার্কস করলে কি পাস না, যদিও ইংলিশ সেকেন্ড পেপার আর ফার্স্ট দুটো একসাথেই হয়। তো যেটা বলতেছিলাম তিন নাম্বার কিন্তু কি মানে কম নাম্বার না ইংলিশ সেকেন্ড পেপারে। সো তুমি যদি জাস্ট ওই দুইশো ওয়ার্ড দিব অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে, এই দুইশো ওয়ার্ড ভালো করে দেখো, হুবহু তোমার এখানে অ্যাপ্রোপ্রিয়েট মানে প্রিপোজিশন থেকে যেগুলো আসবে এখান থেকে আসবে।
এন্ড then দেখো তুমি প্রিপোজিশন তো বললাম, আর প্রিপোজিশন এটা তো তোমার নতুন টপিকস, এর আগে কিন্তু বোর্ড কোয়েশ্চেন তুমি পাবা না। তো তোমার কাছে যদি সাপ্লিমেন্ট বা এই ধরনের কোনো পুরাতন বা এবার বাজারে তুমি যে কোনো সাপ্লিমেন্ট একটা নিতে পারো, ওইখানে দেখবা হিউজ মডেল কোয়েশ্চেন দেওয়া আছে, ওইগুলো তুমি প্র্যাকটিস করতে পারো। আগে জেনারেল ইউজ অফ প্রিপোজিশন নিয়মগুলো দেখো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মুখস্থ করো, এন্ড then হচ্ছে বাজার থেকে যে কোনো একটা বই নিয়ে ওইখানে প্রিপোজিশনের মডেল কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করো। তাহলে আমি মনে করি প্রিপোজিশনে ফাইভ আউট অফ ফাইভ তুমি পাওয়া যাবে। এন্ড then দেখো সেন্টেন্স কানেক্টর, সেন্টেন্স কানেক্টরস ভালো করার জন্য আমি তোমাকে যেটা বলবো, তোমাকে যদি বলি বলতো যে যাতে করে উদ্দেশ্য বোঝাইলে আমরা কোন কানেক্টর ইউজ করি, বলতে পারবো না। তোমাকে যদি বলি শর্ত বোঝাইতে কোন কানেক্টর ইউজ করি, বলতে পারবো না। তোমাকে যদি বলি ফলাফল বোঝাতে কোন কানেক্টরস গুলো ইউজ করতে হয়, তুমি পারবা না। সো আমি তোমার একটা সাজেশন থাকবে, সেন্টেন্স কানেক্টর খুব বেশি কঠিন না, বিশ থেকে পঁচিশটার মতো কানেক্টরস আছে, এইগুলাই ঘুরায় ফেরায় তোমার পরীক্ষার মাঝে আসে। সো উদ্দেশ্য বোঝাইতে সো that, ফলাফল বোঝাইতে so, therefore, hence, as a result, consequently, ধারাবাহিকতা বোঝাইতে firstly, secondly, thirdly, hmm and then আমি যদি বলি কারণ বোঝাইতে সিন্স, এজ, because, তাই না? সো তারপরে হচ্ছে অতিরিক্ত তথ্য প্রদানে besides, moreover, further, further moreover, in addition to, এইগুলাই দেখবা ঘুরায় ফেরায় পরীক্ষার মাঝে আসে। তো আগে হচ্ছে কানেক্টর গুলো সম্পর্কে ভালো ধারণা নেও। এরপর যেটা করবা, দুই হাজার পঁচিশ সালে যে বোর্ড কোয়েশ্চেন গুলো আসছে কানেক্টর, ওই সবগুলো বোর্ড পড়ে ফেলো এবং চব্বিশে সবগুলো বোর্ড দেখে ফেলো। দেখবা আমি আশা করি এই পঁচিশ চব্বিশের যে বোর্ড গুলো আছে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবা। আর যদি কমন না পার, মানে কমন না পড়ে হুবহু পঁচিশ চব্বিশ থেকে, তখন তোমার তো তোমার কানেক্টর গুলো জানা আছে, উপস্থিত ওই প্যাসেজটা দিয়ে তুমি কানেক্টর গুলো ফিল আপ করে দিবা। এন্ড then দেখো punctuation and capitalization very easy, কোনো পেইনই নাই। কখন তোমার ফুল স্টপ দিতে হয়, কখন কমা দিতে হয়, কখন হচ্ছে তোমার ইনভার্টেড কমা দিতে হয়, জাস্ট এই নিয়মগুলো দেখো। এন্ড then তোমার পঁচিশ এবং চব্বিশের কতগুলা বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করে নিবা, দেখবো হচ্ছে পাংচুয়েশনে ভালো একটা মার্কস পেয়ে যাবা। তো এই ছিল হচ্ছে আমাদের যে গ্রামার মানে ষাট মার্কের মার্কের একটা কমপ্লিট সাজেশন। তো তোমাকে গ্রামারের ক্ষেত্রে যে কথাটা বললাম যে গ্রামারের যে নয়টা টপিকস আছে, আগে প্রত্যেকটা টপিকস আলাদা আলাদা রুলস গুলো ক্লিয়ার করো, গ্যাপ ফিলিং এর রুলস গুলো ক্লিয়ার করো, চেঞ্জিং সেন্টেন্সের রুলস গুলো ক্লিয়ার করো, রাইট ফর্মস অফ ভার্বের রুলস গুলো ক্লিয়ার করো, ট্যাগ কোয়েশ্চেন্স এর রুলস গুলো ক্লিয়ার করো। এটা ক্লিয়ার করার পরে তোমার আর প্রত্যেকটারই তো আলাদা আলাদা আমি বোর্ড দিয়ে দিছি যে এই স্পেসিফিক বোর্ড গুলো পড়ো, ওইগুলো প্র্যাকটিস করবো, তোমার প্র্যাকটিস হয়ে গেল। তোমার এটা শিওর থাকো আমি যেই বোর্ড গুলো দিছি আমি আশা করি এখান থেকে তোমার টেস্ট পরীক্ষায় চলে আসবে। আর যদি নাও আসে, তোমার তো রুলস গুলো জানা আছে, তখন তুমি এটা তুমি আনসার দিয়ে আসবা। ওকে, এন্ড then আমরা হচ্ছে এখন রিটেন পার্টের সাজেশন দিব। আমি যেগুলা বলবো ইনশাল্লাহ এইগুলা একটু মাথায় মাথায় রাখিও, একটু মানে ভালো করে দেখে যাও, এইখান থেকে তোমার পরীক্ষায় কমন পেয়ে যাবে।
প্যারাগ্রাফের মধ্যে টপ টেন প্যারাগ্রাফ, এক নম্বর হচ্ছে tree plantation, very very important ভাইয়া। And then deforestation, a book fair, load shedding, duties of a student. এই ডিউটিস অফ এ স্টুডেন্ট গতবার কতগুলো বোর্ডে যে আসছে, প্রায় চার পাঁচটা বোর্ডে আসছে। সো এইবারও এটা চলে আসার একটা চান্স আছে তোমার টেস্ট পরীক্ষার মধ্যে। ডিউটিস অফ এ স্টুডেন্ট, একটা স্টুডেন্টের যে কর্তব্যগুলো থাকে, ডিউটিস গুলো থাকে, ওইটা সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে বলতে পারে তোমাকে। এন্ড then তুমি দেখো environment pollution, water pollution, air pollution, sound pollution, soil pollution, pollution related যতগুলা প্যারাগ্রাফ আছে সবগুলা তুমি একটু দেখে যাও। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইম্পর্টেন্ট। এনভায়রনমেন্ট, সাউন্ড পলিউশন, যে যতগুলা পলিউশন রিলেটেড প্যারাগ্রাফ গুলো আছে সবগুলো একটু দেখে যাবা, ইনশাআল্লাহ এগুলো থেকে কমন পেতে পারো। এন্ড then সাত নম্বর হচ্ছে price hike, importance of reading newspaper, a winter morning, a school magazine. এই যে তোমার দশটা প্যারাগ্রাফ দিলাম, তুমি টেস্ট পরীক্ষার হল থেকে বের হয়ে বাসায় তুমি আবার একটু মিলাই দেখো যে এই দশটার বাইরে থেকে তোমার কোনো প্যারাগ্রাফ আসছে কিনা। আশা করি ইনশাআল্লাহ এই দশটার ভিতর থেকে আসবে, আসবে, আসবে। আর অনেকেই আছে ভন্ড স্টুডেন্ট, পড়াশোনা ঠিক মতো করতে চাও না, তারা বলবা যে ভাই দশটার মাঝে আরো কোনগুলো ইম্পর্টেন্ট, এই দশটার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনগুলো, এগুলো একটু বলে দেন। তো আমি তোমাকে বলে দিতেছি, tree plantation, deforestation, duties of a student, price hike, এরপরে তোমার হচ্ছে importance of reading newspaper. এই চার পাঁচটা প্যারাগ্রাফ না দেখে তুমি পরীক্ষার হলে যাবা না, এগুলা দেখবা, দেখবা মানে দেখবাই। আর most important tree plantation, duties of a student, deforestation, এই তিনটা ভালো করে দেখবা। এন্ড then দেখো অ্যাপ্লিকেশন, আর তোমার এই অ্যাপ্লিকেশন মেবি এগারো নাম্বার আর কি, এগারো নাম্বার তোমার অ্যাপ্লিকেশন আসতে পারে, লেটার আসতে পারে, ইমেলও আসতে পারে। আবার এই তিনটার মধ্যে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা তোমাকে বলে দিচ্ছি সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা ভালো করে দেখবা, হ্যাঁ। আর অ্যাপ্লিকেশনের উপর কিন্তু আমার একটা আলাদা একটা ভিডিও বানানো আছে, ইউটিউবে দেওয়া আছে আর কি। একটা অ্যাপ্লিকেশন ভালো করে শিখলেই তুমি হাজারটা অ্যাপ্লিকেশন তুমি নিজে নিজে লিখতে পারবে। ইউটিউবে একটু তুমি একটু খুঁজলেই আমার ওই ভিডিওটা পাওয়া যাবে। এরপরেও আমি যে যে অ্যাপ্লিকেশন গুলো গুরুত্বপূর্ণ টপ টেন অ্যাপ্লিকেশন গুলো আমি দিয়ে দিতেছি, জাস্ট এগুলো তুমি দেখবা তাহলে হয়ে যাবে। হ্যাঁ দেখো application suggestion for the permission to arrange a study tour, একটা শিক্ষা সফর আয়োজনের জন্য একটা পারমিশন নিবা, অ্যাপ্লিকেশন করবা তোমার হেড টিচারের কাছে। এন্ড then দুই নাম্বার হচ্ছে for setting up a multimedia classroom, একটা মাল্টিমিডিয়া ক্লাসরুম সেট আপ করার জন্য, এস্টাবলিশ করার জন্য তুমি কি করবা, অ্যাপ্লিকেশন করবা তোমার হেড টিচারের বরাবর। And then application for a testimonial, একটা টেস্টিমোনিয়ালের জন্য তোমার হেড টিচারের কাছে কি করবা, অ্যাপ্লিকেশন করবা। For setting up a canteen, for increasing the library facilities, for opening a debating club, যতগুলো ক্লাব আছে সেটা ডিবেটিং ক্লাব হইতে পারে, English language club, science club, এগুলো সম্পর্কে একটু দেখবা। For increasing common room facilities, তোমার যে কলেজের বা স্কুলের যে কমন রুম আছে সেটার যে ফ্যাসিলিটি গুলো একটু বাড়ানোর জন্য তোমার একটা অ্যাপ্লিকেশন লিখতে বলতে পারে তোমার হেড টিচার বরাবর। And then for repairing the damage road, তোমার যে এলাকায় আছে ওই এলাকার যে রাস্তাটা, ওই রাস্তাটা ওইরকম ভালো না, তো এটার জন্য তোমার চেয়ারম্যান বরাবর তুমি কি করবা, একটা অ্যাপ্লিকেশন করে দিবা, তাই না? এ আবার ড্যামেজ রোডের জন্য তুমি আবার হেড টিচার বরাবর তুমি অ্যাপ্লিকেশন করো না। তোমার প্রধান শিক্ষকের কাজ তোমার এলাকার সামনে যে রাস্তা আছে ওই রাস্তা ঠিক করে দেওয়া না। তখন তোমার অ্যাপ্লিকেশন করতে হবে কোন টিচার, মানে কার কাছে, ইউনিয়ন পরিষদে যে চেয়ারম্যান থাকে ওনার কাছে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, হ্যাঁ। এন্ড then হচ্ছে তোমার for relief goods for flood affected people, বন্যা কবলিত অঞ্চলের যে মানুষ তাদের জন্য ত্রাণের যে পণ্যগুলো সেটার জন্য তুমি কি করবা, অ্যাপ্লিকেশন করবা। For seat in the school hostel, school হোস্টেলে তুমি একটা সিট পাওয়ার জন্য একটা অ্যাপ্লিকেশন করবা। এই যে আমি দশটা অ্যাপ্লিকেশনের নাম তোমাকে আমি দিলাম না, তুমি শিওর থাকো এই দশটার ভিতর থেকে তোমার টেস্ট পরীক্ষায় একটা কমন পড়বে। ওকে, এই অ্যাপ্লিকেশন গুলোর উপর বেশি ফোকাস করবা। লেটার আর ইমেলের জন্য জাস্ট ফরম্যাটটা জেনে যাবা যে কিভাবে লেটার লিখতে হয়, কিভাবে ইমেল লিখতে হয়। যদি চলে আসে বাই চান্স, তখন তুমি যাতে লিখে আসতে পারো, এই জন্য ফরম্যাটটা জানা যাবে। এই দেখো লেটার ইমেল সাজেশন, যেই যেই টপিকস গুলো তোমার, যেই নেম গুলো তোমার লেটারের জন্য দিব, এগুলো আবার সাইমালটেনিয়াসলি বা ইমেলের জন্য তোমার কি এটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ। তোমার এগুলা লেটার হিসাবে বলতে পারে, আবার ইমেল হিসাবে বলতে পারে। যদি লেটার হিসাবে বলে তাহলে লেটারের ফরম্যাটে দিয়ে তুমি এগুলো করে দিবা, আর যদি ইমেল হিসাবে বলে তখন ইমেলের ফরম্যাটে এই সাবজেক্ট গুলা দিয়ে তুমি কি করবা, পূর্ণ করে দিবা। এন্ড then দেখো লেটার বা ইমেলের জন্য suggestion about the importance of reading newspaper, reading newspaper মানে সংবাদপত্র পড়ার গুরুত্ব। What you would like to do after your S S C exam, তুমি একটা লেটার বা ইমেল লিখতে পারো তোমার বন্ধু বা বান্ধবীর কাছে যে তুমি এসএসসি পরীক্ষার পরে তুমি আলটিমেটলি কি করতে চাও বা কি করবা। About the bad effects of smoking, ধূমপানের যে খারাপ দিকগুলা নিয়ে তুমি একটা কি করতে পারে তোমার লেটার বা ইমেল লিখতে বলতে পারে। Congratulating congratulating your friend on her brilliant success, ভালো রেজাল্ট করার কারণে তোমার বন্ধুরা তুমি একটা অভিনন্দন জানাবা। About how to improve English skill, English স্কিলটা কিভাবে ইমপ্রুভ করার জন্য করা যায় সেটার জন্য তুমি কি করবা, একটা অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন না লেটার কিংবা ইমেল পাঠাইতে পারো তোমার বন্ধু কিংবা বান্ধবীর কাছে। Describing the importance of physical exercise, about the co-curricular activities of your school, a letter to your father telling him your progress of studies. এইখানে যে আমি যে লেটার বা ইমেলের যে সাজেশন গুলা দিলাম এগুলো জাস্ট একটু দেখে যেও। আমি মনে হয় না যে তোমার লেটার বা ইমেল দিবে, কারণ লেটার যদিও দিতে পারে বাট ইমেল না দেওয়ার চান্স মানে খুবই, কারণ ইমেল দিবেই না। আমি বলে দিলাম, তুমি জাস্ট দেখার হলে অ্যাপ্লিকেশনটা ভালো করে দেখো, এরপর হচ্ছে লেটার গুলা দেখো। আমার একটু আজকে সর্দি, হ্যাঁ, পাশাপাশি জ্বরও আছে, এটার জন্য আমি কথাগুলো তো মানে গুছায় বলতে পারতেছি না, গলার মাঝে তোমার কেমন যেন লাগতেছে আর কি। এরপরে তোমাদের যেহেতু পরীক্ষা, আমি চেষ্টা করতেছি আর কি পরীক্ষার প্রিপারেশনটা যাতে তোমার একটু জোরালো ভাবে নিতে পারো, ভালো একটা মার্কস পাইতে পারো টেস্ট পরীক্ষা। এই জন্য মানে অসুস্থতা নিয়েও আজকে হচ্ছে একটা সাজেশন তোমাকে দিতেছি। এন্ড then হচ্ছে কম্পোজিশন সাজেশন, যেখানে তোমার বিশ না বিশ মার্ক, হ্যাঁ বিশ নাম্বার, তুমি বুঝতে পারতেছো টোয়েন্টি মার্কস। জাস্ট একটা কম কম্পোজিশন যদি কমন পড়ে যায় তুমি মানে একদম পনেরোর উপরে পাবো, ফিফটিন আপ পাবা তুমি, ষোলো সতেরো পাই যাবা। তো কোন কম্পোজিশন গুলা? Physical exercise, duties of a student, importance of reading newspaper, tree plantation, wonders of modern science, your childhood memories, your aim in life, the season you like most, এরপর হচ্ছে the journey you like most, uses of computer in everyday life. এই যে তোমার দশটা কম্পোজিশন আছে না, জাস্ট এই দশটা ভালো করে একটু দেখে যাবা, ইনশাআল্লাহ এই দশটার ভিতর থেকে তুমি টেস্ট পরীক্ষায় কমন পাবা। ওকে, এইখানের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলা physical exercise, duties of a student, newspaper, tree plantation, হ্যাঁ এটা ভালো করে দেখবা। আর হচ্ছে the journey you like most, তুমি কোন জার্নিটা তোমার কাছে ভালো লাগে আর কি, তুমি কি বোটের জার্নি তোমার কাছে ভালো লাগে, পছন্দ করো তুমি, নাকি বাস জার্নি বা ট্রেন জার্নি, তোমার কাছে যেটা ভালো লাগে ওইটা পরীক্ষায় দিয়ে আসবা আর কি, যদি আসে পরীক্ষায়। তো এই যে দশটা কম্পোজিশন দিলাম, এই দশটা ভালো করে দেখে যাও ইনশাল্লাহ আমি আশা করি তুমি তোমার কম্পোজিশন এখান থেকে কমন পড়ে যাবে। সো এই ছিল আমাদের একশো মার্কের একটা complete suggestion, grammar sixty marks আর রিটেন হচ্ছে চল্লিশ মার্ক। তো গ্রামারের প্রত্যেকটা টপিক্স এর আগে বেসিক ক্লিয়ার করে, রুলসটা ক্লিয়ার করে, এরপরে যে আমি বোর্ড কোয়েশ্চেন গুলো দিছি জাস্ট ওই বোর্ড কোয়েশ্চেন গুলো প্র্যাকটিস করে যাও, আশা করি বোর্ড কোয়েশ্চেন গুলো তোমার কমন পড়ে যাবে। আবার রিটেন অংশে যে চল্লিশ নাম্বারের যে সাজেশন গুলো দিলাম এগুলো ভালো করে দেখা যাও, আমি আশাবাদী যে এই চল্লিশ নাম্বার হুবহু কমন থাকবে তোমার পরীক্ষায়, আবার সিক্সটি মার্কসও কোনো কমন পাবো তোমার গ্রামার অংশের। সো আবার যারা হচ্ছে তোমার ধরো একটু আহ সারা বছর ঠিক মতো পড়াশোনা করো নাই, এখন চাইলেই তুমি গ্রামারের মানে নয়টা টপিক ভালো করে শেষ করতে পারবা পারবা না। সো সেটার জন্য আমি তোমাকে বলবো তুমি নয়টা টপিক ভালো করে না দেখার চেয়ে যেগুলাতে একটু দেখলে ভালো মার্কস পাওয়ার পসিবিলিটি আছে সেটা হচ্ছে তুমি ট্যাগ কোয়েশ্চেন্সটা আগে ভালো করে ক্লিয়ার করো, খুব বেশি সময় তোমার লাগবে না। আমারই অনেক সুন্দর ক্লাস দেওয়া আছে ট্যাগ কোয়েশ্চেন্স এর উপর, এগুলো দেখলে তুমি কমন পাই যাবা। এরপর রাইট ফর্মস ভার্বের আমার একদম চার দিনের চ্যালেঞ্জ চ্যালেঞ্জের যে ক্লাসগুলো আছে এগুলো দেখো, এখানে দশে দশ পাবা। চেঞ্জিং সেন্টেন্সের এত সুন্দর করে আমি ক্লাসগুলো নিছি ভাইয়া, জাস্ট অসাধারণ। তুমি ক্লাসগুলো দেখো, দেখে তুমি আমার কথাগুলো পরে মিলায় নিও। এরপরে তুমি দেখতে পারো প্রিপোজিশন, আসলে তুমি প্রিপোজিশনের নিয়ম এখন পড়তে যায় মাথা ঘুরাইবো। তুমি জাস্ট প্রিপোজিশনের আমি যে দুইশো ওয়ার্ড দিব এখান থেকে তুমি তিনটা কমন পাবো, অ্যাটলিস্ট দুইটা কমন পাবা। এই ওয়ার্ড গুলো দুইশো ওয়ার্ড তুমি খুব বেশি সময় লাগবে না, একটু জাস্ট দেখবা অটোমেটিক যে এডিক্টেড টু এডিক্টেড টু এটা পড়লে মুখ দিয়ে অটোমেটিক চলে আসে, ওই ওয়ার্ড গুলো দেখো এখান থেকে তিন নাম্বার পাওয়া যাবে। তারপর পাংচুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন এগুলো কিন্তু সহজ আছে। তাহলে বেগ মানে সবগুলো না দেখার চেয়ে আমি তোমাকে বলবো যেগুলো তোমার কাছে সহজ লাগে, ধরো right forms of verb, changing sentence, tag questions, প্রিপোজিশনের appropriate preposition গুলো আর হচ্ছে পাংচুয়েশন, এগুলো ভালো করে দেখো। এরপরে রিটেন অংশে ভালো করে প্রিপারেশনটা নেও, দেখবা ভালো একটা মার্কস তুমি পাওয়া যাবা। আর তুমি যদি চাও সবগুলা পড়তে এখন, আগে যদি না পড়ে থাকো তখন দেখবা একটা হযবরল সৃষ্টি হবে।
সো এই ছিল আজকের আমার একটা ইংলিশ সেকেন্ড পেপারের উপর একটা কমপ্লিট সাজেশন। জাস্ট এগুলা ভালো করে ফলো করো, আশা করি ইনশাল্লাহ তোমার টেস্ট পরীক্ষার ইংলিশ সেকেন্ড পেপারটা ভালো একটা পরীক্ষা দিয়ে আসতে পারবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভাইয়ের জন্য দোয়া করিও।